আমরা ছোটবেলায় একটা কবিতা পড়েছি যে আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে। এই হচ্ছে আমাদের এই শীতলক্ষ্যা নদী। তো এখানে হয়তো হাঁটু জল নেই, অনেক জল আছে। আমি পাড়ে বসে অনেকক্ষণ ধরে লক্ষ্য করছি যে নিচে একজন লোক জাল দিয়ে খেওয়ায় খেওয়ায় মাছ ধরতেছে। আমি তার কাছে চলে আসলাম দেখার জন্য যে সে কি কি মাছ পাচ্ছে এই নদী থেকে।
কিছুক্ষণ আগে তোমার ভাই জালটা কিনে লইছি।
ধরতেছে কাছে হইতে বাড়ি হইলে মাইনে ধরে, দেখতে ভালোই লাগে।
এদিকে একটা কি খাওয়ান যায় না না?
হ্যাঁ, খাওয়া হইলে খাওয়ান যায় ভাই, বেশিরভাগ লালটাই খায়।
পাই মাছ ভালোই
একটা হিসাব হয়েছি খুব বড়,
পরে চাই না
একটাই ভাই আইছে, এটা উমনের ইশার কেউ দেই নাই হয়তো হারাই দিছি।
বাইত পাঠাইছেন
মানে ইশাটা লইছি ওরা যেমন এটা বইরা গেছে গা।
তাহলে বড়ই তাকে একটা ভাই খুশি হয়েছে রেডি ভালো।
তিনশো গ্রামে উপরে হইব ইশাটা, তিনশো তো চারশো গ্রাম।
বড় মাছ আছে আমি পাইছি কেমন আমি শুনছেন?
বড় মাছ ভাই, যারা কালকে মাছ ধরছে হেরা তোমার এই বড় বড় বাইক পাইছে, তানি বড় একটানি বড়,
বাইং আবার নদীর বাইং আবার বড় আছে,
মানে জোয়ার লেগে গেছে গা, যার কারণে মাছ নেই।
নদীতে তানি যে মাছগুলো ধরছে এটা হচ্ছে গুড়া মাছ, বাইং মাছ, পুঁটি মাছ, চিংড়ি মাছ, এগুলো পাওয়া যাচ্ছে আর কি। তানি কিছুক্ষণ আগে একটা বড় চিংড়ি মাছ পাইছিল, প্রায় তিনশো গ্রামের মতো। আমাকে বলছিল যে ওইটা নাকি এখন বাসায় রেখে আইছে, ছোট বালতিতে ওইটা রাখা যাবে না।
আইতেছে এটা। এই তবে দেশি কাঁকড়া, সাইজ বড়ই তো ভালোই, খারাপ না। পানির মাছ,
আবার ভাড়া লাগলে তোমার পাওয়া যাবে, অনেক পানির গ্যাস কমে গেছে গা জোয়ারে।
অন্যের মাছ ধরা দিয়ে এমন চাই আমার মাছ ধরতে পারলা
কালকে রে ভাই সব দেখাইলে পানি আইছে, সবাই ধরতাছে মাছ আমার ঘরে, এই যে এটা ঠিক আছে, সবাই মাছ ধরতাছে, আমি পারতাছি না।
কেন হইতে কাছে
কারণ জিনিস থাকলে তোমার মাছ ধরন যায়,
বাড়ির কাছে আপনার কেনটা দরকার।
অনেক জোয়ার যে ফাত করে লাগে যাইব গা, জোয়ার রাত করে হয়ে যাবো, এটা বুঝতাম পারিনি। যদি বুঝতাম তাহলে তো আগেই তোমার এই প্রিপারেশন নিলাম হইলে।
এরা তো ইয়া জাইজাল দেখা হয়, এটা কেমন উঠে মাছ?
যাই জালটা তোমার উঠতো না, ঠেলা জালটা উঠবো, যাই জাল তো উঠবে তো তোমার ঘরে পরে।
নদীতে জোয়ার ভাটার সময়কালীন অনেক মাছ পাওয়া যায়। মাছগুলো আপনার সাইডের দিকে ভিড়ায় আস্তে আস্তে।
তো এই হচ্ছে আমাদের এই ছোট্ট ভিডিও। আমি চেষ্টা করি আমার এই চ্যানেলে আমার আশেপাশের যা পরিবেশের জিনিসগুলো আছে ওইগুলো তুলে ধরার জন্য। আপনারা যদি চ্যানেলকে এগিয়ে নিয়ে যান সামনে, তাহলে আমি আরও এই ধরনের ভিডিও দিব। আমি মূলত আলাদা কোনো কন্টেন্ট তৈরি করে এটার মধ্যে ছাড়ি না। মূলত দেখেন, আমি একটা জিনিস কি চিন্তা করেছি যে আমার আশেপাশে আমি যাই কিছু করি না কেন সেটা নিয়েই আমার এই চ্যানেলটাতে আপলোড দিতে চাই। তো আপনারা অবশ্যই আমার এই চ্যানেলটার পাশে থাকবেন, এই ছোট্ট চ্যানেলটাকে আস্তে আস্তে বড় বানাবেন। এবং আমার এই চ্যানেলে আপনারা কী ধরনের ভিডিও দেখতে চান পরবর্তীতে তা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আমি হয়তো চ্যানেলে নতুন, তা কিভাবে যদি ভয়েস দিতে ভুল হয় বা কোনো ভুল ভ্রান্তি করে থাকি তাহলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। নতুন অবস্থায় কিভাবে শুরু করব আমি নিজেও সেটা কল্পনা করিনি, যেরকমভাবে পারি ওই ওইরকমভাবে এডিট করে আপলোড দিয়ে দিই। সবাই সাপোর্ট করবেন এবং আমার জন্য দোয়া করবেন।